রমজানের পূর্ব প্রস্তুতিমূলক প্রথম কাজ হচ্ছে রমজানের কি ফজিলত, সিয়াম রাখার কি ফজিলত, সিয়াম রেখে কোন কোন ইবাদত করলে সওয়াব বেশি হয়, সিয়াম রেখে কোন কাজ করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, রোজা থাকে না, এই কিতে থাকে আর কিতে থাকে না, আর রোজার মাসের কি ফজিলত আল্লাহ পাক দিয়েছে কোরআন আর হাদিস থেকে।
রমজানের পূর্ব প্রস্তুতিমূলক প্রথম কাজ হচ্ছে রমজানের কি ফজিলত, সিয়াম রাখার কি ফজিলত, সিয়াম রেখে কোন কোন ইবাদত করলে সওয়াব বেশি হয়, সিয়াম রেখে কোন কাজ করলে সিয়াম ভঙ্গ হয়ে যায়, রোজা থাকে না, কিতে থাকে আর কিতে থাকে না, রোজার মাসের ফজিলত আল্লাহ পাক দিয়েছে কোরআন আর হাদিস থেকে।
প্রথমে এই বিষয়টি আপনাকে আমাকে পড়াশোনা করে জানার চেষ্টা করতে হবে।
প্রথমে এই বিষয়টি আপনাকে আমাকে পড়াশোনা করে জানার চেষ্টা করতে হবে।
রাজি আছি ভাইয়েরা আমার?
ভাইয়েরা আমার,
দ্বিতীয় অপশন মনে করতে হবে, আমার জীবনে যত রমজান গিয়েছে পূর্বের রমাদানুল মোবারক মাসগুলিতে আমি যেই ইবাদতগুলি কোনো না কোনো কারণে করতে পারি নাই, সেই কারণগুলি খুব সূক্ষ্মভাবে নিজে এটাকে বের করতে হবে যে কোন কারণে আমি তারাবির নামাজ মিস করেছিলাম, কোন কারণে আমার গত বছর কোরআনুল কারীম তেলাওয়াতের খতমটা শেষ হয় নাই, কোন কারণে আমি সদাকা করতে পারেছি পেরেছিলাম না, কোন কারণে আমি জাকাত হয়েছিল দিতে পারি নাই, কোন কারণে আমার এই এই ইবাদতের লিস্ট ছিল, রুটিন ছিল, ডেলি রুটিন যেটা আমি ফলো করতে ব্যর্থ হয়েছিলাম, সেই কারণগুলি কি ছিল, সেই কারণগুলি খুঁজে বের করে এই আগত মাহে রমাদানুল মোবারক মাসে পুরাপুরি নিজেকে মানসিক আর শারীরিক একটা প্রস্তুতি নেয়া যে গত বছর যা ছেড়ে গেছে, হেরে গেছে, এই বছর রমাদানে একটা ইবাদতও ছেড়ে দেওয়া যাবে না।
দ্বিতীয় অপশন মনে করতে হবে আমার যত রমজান গিয়েছে পূর্বের রমাদান মুবারক মাসগুলিতে আমি যে ইবাদতগুলি কোনো না কোনো কারণে করতে পারি নাই, সেই কারণগুলি সূক্ষ্মভাবে নিজে এটাকে বের করতে হবে। কোন কারণে আমি তারাবির নামাজ মিস করেছিলাম, কোন কারণে আমার গত বছর কোরআনুল কারীম তেলাওয়াতের খতমটা শেষ হয় নাই, কোন কারণে আমি সদকা করতে পারছি পেরেছিলাম না, কোন কারণে আমি যাকাত হয়েছিল দিতে পারি নাই, কোন কারণে আমার এই এই ইবাদতের লিস্ট ছিল, রুটিন ছিল, ডেলি রুটিন যেটা আমি ফলো করতে ব্যর্থ হয়েছিলাম, সেই কারণগুলি কি ছিল, সেই কারণ বের করে মাহে রমাদান মুবারক মাসে পুরোপুরি নিজেকে মানসিক আর শারীরিক একটা প্রস্তুতি নেওয়া, যে গত বছর যা ছেড়ে গেছে, হেরে গেছে, এই বছর রমাদানে একটা ইবাদত
রাজি আছি তো ভাইয়েরা আমার?
ভাইয়েরা আমার।
তিন নাম্বার, গত বছর যত গুনাহ হয়েছে, ইচ্ছায় হয়েছে, অনিচ্ছায় হয়েছে, যত রকমের ভুল ত্রুটি হয়েছে, সকল রকমের ভুল ত্রুটি থেকে নিজেকে মুক্ত করার জন্য বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়তে হবে।
তিন নাম্বার, গত বছর যত গুনাহ হয়েছে, ইচ্ছায় হয়েছে, অনিচ্ছায় হয়েছে, যত রকমের ভুল ত্রুটি হয়েছে, সকল রকমের ভুল ত্রুটি থেকে নিজেকে মুক্ত করার জন্য বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করতে হবে।
কি পড়তে হবে?
করতে হবে ইস্তেগফার, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করতে হবে, যেন আমার বিগত বছর যত গুনাহ আছে, যত পাপের রাশি আছে, যত ঝুড়ি আছে, সকল গুনার আমলনামা যেন আমার ইস্তেগফার করার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যেন আমার পাপের রাশিগুলিকে আমলনামা থেকে ডিলেট করে তিনি যেন আমাকে মাসুম বেগুনাহ বানিয়ে দেন, সেজন্য বিগত বছরের গুনাহ থেকে মুক্ত থাকার জন্য কি তেলাওয়াত করব?
ইস্তেগফার, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়তে হবে, যেন আমার বিগত বছর যত গুনাহ আছে, যত পাপের রাশি আছে, যত গুনার ঝুড়ি আছে, সকল গুনার আমলনামা যেন আমার ইস্তেগফার পড়ার কারণে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যেন আমার পাপের রাশিগুলিকে আমলনামা থেকে ডিলেট করে তিনি যেন আমাকে পূর্ণ মাসুম বেগুনা বানিয়ে দেন, সেজন্য বিগত বছরের গুনাহ থেকে মুক্ত থাকার জন্য কি তেলাওয়াত করব? ইস্তেগফার। কি ইস্তেগফার বেশি বেশি তেলাওয়াত করব।
ইস্তেগফার। কি ইস্তেগফার বেশি বেশি তেলাওয়াত করব।
চার নাম্বার,
চার নাম্বার,
যাদের গত বছরের ভাঙতি রোজা আছে, এ মাসালাটা বাসায়ও বলে দিবেন, যদি কোনো মহিলাদের ভাঙতি রোজা থাকে, মিন্স হয়েছে, রোজা রাখতে পেরেছিল না, সারা বছরেও রোজা রাখতে পারে নাই, এখনও প্রায় নয়টা দিন আছে।
যাদের গত বছরের ভাঙতি রোজা আছে, মাসালাটা বাসায় বলে দিবেন, যদি কোনো মহিলাদের ভাঙতি রোজা হয়েছে, রোজা রাখতে পেরেছে না, সারা বছরও রোজা রাখতে পারে নাই, এখনো প্রায় নয়টা দিন আছে।
যদি মহিলাদের কারো ভাঙতি রোজা থাকে কিংবা কোনো পুরুষের যদি ভাঙতি রোজা থাকে, যেই রোজার কাজা ছিল আপনি আদায় করেন নাই, অলসতায় ভুলে গেছেন, আজকের আলোচনার পরে আপনার মনে পড়েছে, হায় হায় আমার তো গত বছর এই কাজা রোজা ছিল, আমি তো আদায় করতে পারি নাই, রমজান তো চলে এসেছে, মাত্র সময় আছে একটি সপ্তাহ, অতএব আমার ভাঙতি রোজাগুলি এখন সাথে সাথে কাজা আদায় করতে হবে।
মহিলাদের কারো ভাঙতি রোজা থাকে কিংবা কোনো পুরুষের রোজা থাকে, রোজার কাজা ছিল আদায় করেন নাই, ভুলে গেছে, আজকে আলোচনার পরে আপনার মনে পড়েছে, হায় হায় আমার তো গত বছর এই কাজা রোজা ছিল, আমি তো আদায় করতে পারি নাই, রমজান তো চলে এসেছে, সময় আছে একটি সপ্তাহ, অতএব আমার ভাঙতি রোজাগুলি এখন সাথে সাথে কাজা আদায় করতে হবে।
এই চিন্তা চেতনা করে রমজান শুরু হবার আগেই ভাঙতি রোজাগুলি আগত রমজানের আগেই কমপ্লিট করতে হবে।
এই চিন্তা চেতনা করে রমজান শুরু হবার আগেই ভাঙতি রোজাগুলি আগত রমজানের আগেই কমপ্লিট করতে হবে।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
পাঁচ নাম্বার, যদি কোনো ব্যক্তি শিরকের সাথে যুক্ত থাকে, আপনি শিরক করেছেন কথায় কিংবা কাজে কিংবা কোনো নেতাকে ফলো করতে গিয়ে আপনার ইচ্ছা অনিচ্ছায় শিরক হয়ে গিয়েছে, আল্লাহর সাথে শিরক হয়ে গিয়েছে।
পাঁচ নাম্বার, যদি কোনো ব্যক্তি শিরকের সাথে যুক্ত থাকে, আপনি শিরক করেছেন কথায় কিংবা কাজে কিংবা কোনো নেতাকে ফলো করতে গিয়ে আপনার ইচ্ছা অনিচ্ছায় শিরক হয়ে গিয়েছে, আল্লাহর সাথে শিরক হয়ে গিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, শিরকের কারণে আল্লাহ এত রাগ কেন জানেন?
আমার প্রিয় ভাইয়েরা, শিরকের কারণে আল্লাহ রাগ কেন জানেন?
একটা দৃষ্টান্ত, যেহেতু ছোট বাচ্চারা আছে তারপরেও আমাকে বলতেই হচ্ছে, বুঝানোর স্বার্থে, ইসলামের স্বার্থে।
একটা দৃষ্টান্ত, যেহেতু ছোট বাচ্চারা আছে তারপরেও আমাকে বলতেই হচ্ছে ইসলামের স্বার্থে।
মনে করেন আপনার স্ত্রী,
মনে করেন আপনার স্ত্রী,
আপনার স্ত্রীর গালে
আপনার স্ত্রীর গালে গালে কোন পুরুষ যদি চুমু দিয়ে যায়, এখানে এমন কোন আছে যে আপনার স্ত্রীর গালে কেউ চুমু দিয়ে গেলে আপনি সহ্য
কোনো পুরুষ যদি চুমু দিয়ে যায়, এখানে এমন কোনো পুরুষ বিবাহিত আছে যে আপনার স্ত্রীর গালে কেউ চুমু দিয়ে গেলে আপনি সহ্য করেন? আছে কোনো পুরুষ?
আছে কোন পুরুষ?
নাই। কেন নাই?
কেন নাই?
স্ত্রীর আপনি কি তার হাত বানাইছেন না তার শরীরের বডির কোনো অঙ্গ প্রত্যঙ্গ আপনি বানিয়েছেন?
স্ত্রীকে আপনি কি হাত বানাইছেন, তার শরীরের বডির কোনো অঙ্গ প্রত্যঙ্গ আপনি বানিয়েছেন, আপনি কিছুই বানান নাই।
আপনি তো কিছুই বানান নাই। আপনি কি করছেন?
আপনি কি করছেন?
শুধু কবুল বইলা বাসায় ধইরা নিয়ে আসছেন পনেরো বিশ বছর পঁচিশ বছর বয়সী একটা মেয়ে লোককে।
বাসায় ধইরা নিয়ে আসছেন বয়সী একটা মেয়ে লোক, এর কি করছেন?
এরে কি করছেন? একটু নাকের ফুল, কানের দুল, গলার হার, এই তো দিছেন, আর কিচ্ছু করেন নাই তো।
একটু নাকে কানে গলা এই তো দিছেন, আর কিচ্ছু করেন নাই।
এর না বডির কোনো অঙ্গ বানিয়েছেন, এর না বডির অঙ্গ বানানোর সময় আপনি দেখেছিলেন আল্লাহর সাথে বসে, তাই তো?
এর না বডির কোনো অঙ্গ বানিয়েছেন, এর না বানানোর সময় আপনি দেখেছিলেন আল্লাহর সাথে বসে, তাই তো?
তো শুধুমাত্র কয়েকটা টাকা মাসের শেষে খরচ করে আপনার স্ত্রীকে সুরি, চোনা, সোনা গয়না, শাড়ি এগুলি দেন।
শুধুমাত্র কয়েকটা টাকা মাসের শেষে খরচ করে আপনার স্ত্রীকে গয়না এগুলি দেন, এজন্য আপনার স্ত্রীকে টাচ করে মেজাজ খারাপ হয়, স্ত্রীর কাপড় ধরে টান দিলে আপনি তার জীবন শেষ করে দেন।
এজন্য আপনার স্ত্রীকে যদি কেউ টাচ করে মেজাজ খারাপ হয়, স্ত্রীর কাপড় ধরে টান দিলে আপনি তার জীবন শেষ করে দেন। স্ত্রী যদি আপনার উপস্থিতিতে কাউকে চুমু দেয় কিংবা আপনার স্ত্রী যদি কাউ আপনার স্ত্রীকে কেউ চুমু দেয়, আপনার জীবন আর যৌবন দিয়ে তাকে শেষ করে ফেলেন।
স্ত্রী যদি আপনার উপস্থিতিতে কাউকে চুমু দেয় কিংবা আপনার স্ত্রী যদি কাউ আপনার স্ত্রীকে কেউ চুমু দেয়, আপনার জীবন আর যৌবন দিয়ে তাকে শেষ করে ফেলেন।
আল্লাহ পাক বলে, বান্দা, শিরকে আমি কষ্ট কেন পাই জানো?
বলে, বান্দা, শিরকে আমি কষ্ট কেন পাই জানো?
তোরে বানাইছি আমি, তোর হাতটার মালিক আমি, তোর মুখটার মালিক আমি, তোর মাথার মালিক আমি, তোর গোটা মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত গোটা আপদামস্তকটার মালিক তো আমি।
বানাইছি আমি, হাতটার মালিক আমি, মুখটার মালিক আমি, মাথার মালিক আমি, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত গোটা আপদামস্তকটার মালিক তো আমি।
তুই আমার দেওয়া এই সুন্দর বডি ফিটনেস স্ট্রাকচার নিয়ে যখন তুই মাজারে গিয়ে সিজদা দেস, যখন তুই গাছের নিচে গিয়ে সিজদা দেস, যখন তুই বিভিন্ন জড়বস্তুর সামনে গিয়ে মাথা নত করো, কিংবা কোনো নেতার সামনে নিজেকে একেবারে হাত পা গুটে নিজেকে এত এমনভাবে দাঁড়িয়ে আছো মনে হচ্ছে তাকে তুই সিজদা করে ফেলছো।
আমার দেওয়া এই সুন্দর বডি ফিটনেস স্ট্রাকচার নিয়ে মাজারে গিয়ে সিজদা যখন তুই গাছের নিচে গিয়ে সিজদা দেয়, যখন তুই সামনে গিয়ে মাথা নত করো, কিংবা তার সামনে নিজেকে একেবারে হাত পা নিজেকে এত এমনভাবে দাঁড়িয়ে আছো মনে হচ্ছে তাকে সিজদা করে ফেলছো।
বান্দা, এগুলি যখন করো তখন আমার এত ব্যথা, এত কষ্ট, এত ব্যথা লাগে যে তোর স্ত্রীর কিছুই তুই বানাস নাই, শুধু চুরি শাড়ি গয়না দিয়েই এত পাওয়ার তুই দেখাচ্ছ, তো তোর স্ত্রীর তো আমি বানিয়েছি।
বান্দা, এগুলি যখন করো তখন আমার এত ব্যথা, এত কষ্ট, এত ব্যথা লাগে যে তোর স্ত্রীর কিছুই তুই বানাস নাই, শাড়ি গয়না দিয়েই এত পাওয়ার তুই দেখাচ্ছ, তো তোর স্ত্রীর তো আমি বানিয়েছি।
অতএব বান্দা, তুই যখন আমার বডি নিয়ে কারো সামনে মাথা নত করো তখন আমার বরদাস্ত হয় না।
অতএব বান্দা, তুই যখন আমার বডি নিয়ে মাথা নত করো তখন আমার বরদাস্ত হয় না।
সেজন্য কবিরা গুনাহ এটা তুই করলে আমি মাফ করি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ বরদাস্ত করি না, কারণ তোরে বানাইছি আমি, আর যাটার সামনে তুই মাথা নত করো তারেও বানাইছি আমি, অতএব দুই বানানো জিনিসের মালিক আমি, অতএব আমার সামনে মাথা না করো ওর সামনে মাথা নত করছো, এটা আমার বরদাস্ত হয় না।
সেজন্য কবিরা গুনাহ এটা তুই করলে আমি মাফ করি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ বরদাস্ত করি না। কারণ তোরে বানাইছি আমি, আর যাটার সামনে তুই মাথা নত করো তারেও বানাইছি আমি, তুই বানানো জিনিসের মালিক আমি, আমার সামনে মাথা না করো ওর সামনে মাথা নত করছো, এটা আমার বরদাস্ত হয় না।
সেই জন্য আমি আল্লাহ পাক সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ আর বান্দার হক ঠকানোর গুনাহ মাফ করবো না।
সেই জন্য আমি আল্লাহ পাক সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ বান্দার হক ঠকানোর
ঠিক কিনা বলো মুসলমান? আমি কি শিরকের বিষয়টা সংক্ষেপে বুঝাতে আপনাদের পেরেছি?
আমি কি শিরকের বিষয়টা
আমার আর দুই মিনিট সময় লাগবে, দিবেন আপনারা?
আমার আর দুই মিনিট সময় লাগবে, দিবেন আপনারা?
এখানে আমি আর কয়েকটা বাকি আছে, তার ভিতরে পঞ্চম ষষ্ঠ নাম্বার হচ্ছে এবাদতের ব্যাপারে বর্তমান সময় আমাদের সবচেয়ে বড় বাধা কি জানেন?
এখানে আমি আর কয়েকটা বাকি আছে, তার ভিতরে নাম্বার হচ্ছে ইবাদতের ব্যাপারে বর্তমান সময় আমাদের সবচেয়ে বড় বাধা কি জানেন?
মোবাইল সাহেব।
মোবাইল সাহেব।
সবচেয়ে বড় বাধা হচ্ছে ফেসবুক সাহেব, সবচেয়ে বড় বাধা হচ্ছে ইউটিউব সাহেব, সবচেয়ে বড় বাধা হচ্ছে নাটক, সিনেমা, নাট্যমঞ্চা, Facebook, Messenger, WhatsApp, Vivo, Google, Twitter যা আছে এগুলি হচ্ছে আমাদের ইবাদতের বিঘ্ন সৃষ্টি ঘটায়।
সবচেয়ে বড় বাধা হচ্ছে ফেসবুক সাহেব, সবচেয়ে বড় বাধা হচ্ছে ইউটিউব সাহেব, সবচেয়ে বড় বাধা হচ্ছে নাটক, সিনেমা, নাট্যমঞ্চা, Facebook, Messenger, WhatsApp, Vivo, Google, Twitter যা আছে এগুলি হচ্ছে আমাদের ইবাদতের সৃষ্টি করে।
আপনি কোরআন পড়বেন, মেয়ের এত ফোন দেওয়ার সময় হয়ে গেছে, নাতিটার একটু খবর নি।
আপনি কোরআন পড়বেন, সময় হয়ে গেছে, নাতিটার একটু আপনি কিন্তু কোরআন পড়তে বসে গেছিলেন, খবর এসেছে মোবাইলে, আপনার পড়ার যে একটা মেজাজ ছিল, আপনি নফল নামাজে দাঁড়াবেন,
আপনি কিন্তু কোরআন পড়তে বসে গেছিলেন, খবর এসেছে মোবাইলে, আপনার পড়ার যে একটা মেজাজ ছিল শেষ। আপনি একটু নফল নামাজে দাঁড়াবেন, তা একটু খবরটা একটু দেখে নেই।
খবরটা একটু দেখে নেই, আপনি টিভির স্ক্রিন হাতে নিলেন, আর ওখানে স্ক্রিনের ভিতরে খবর ছাড়লেন, ইবাদতের মেজাজটা দূর হয়ে গেল।
আপনি টিভির স্ক্রিন রিমোট কন্ট্রোলটা হাতে নিলেন, আর ওখানে একটু স্ক্রিনের ভিতরে খবর সারলেন, এই যে ইবাদতের মেজাজটা দূর হয়ে গেল। আপনি মসজিদে আসবেন দশ মিনিট আগে, একটু নামাজ পড়বেন, মোরাকাবা করবেন, তাসবিহ তাহলিল পড়বেন, মোবাইলটা বাসায়, মোবাইলটা আনতে গিয়ে মাঝখানে টিভি চলতেছে, ওখানে বসলেন, একটা নাট্যমঞ্চ দেখলেন, মোটামুটি এক ঘন্টা শেষ, জামাত জহুর আসর একসাথে শেষ, আপনি শেষের বেলায় ইফতার করতে দিছেন।
আপনি মসজিদে আসবেন দশ মিনিট আগে, নামাজ পড়বেন, মুরাকাবা করবেন, তাসবিহ তাহলিল করবেন, মোবাইলটা বাসায়, মোবাইলটা আনতে গিয়ে মাঝখানে টিভি চলতেছে, ওখানে বসলেন, একটা নাট্যমঞ্চ দেখলেন, মোটামুটি এক ঘন্টা শেষ, জামাত জোহর আসর একসাথে শেষ, আপনি শেষ বেলা ইফতার করতে দিছেন,
তো এমন হয় কি না?
হয় কি না?
এজন্য মোবাইলকে সেভ করতে হবে।
এই জন্য মোবাইলকে সেভ করতে হবে।
আমার ইয়াং ভাইরা যারা আছেন, আল্লাহর হস্তে প্রয়োজনে রমাদানুল মোবারক মাসে মোবাইলের এমবি কেনা বন্ধ হবে, তবে নেকির কাজ করা, ইবাদতে সামিল হওয়া বন্ধ হতে পারে না।
আমার ইয়াং ভাইরা যারা আছেন, আল্লাহর হস্তে প্রয়োজনে রমাদানুল মুবারক মাসে মোবাইলের কেনা বন্ধ হবে, তবে নেকির কাজ করা, ইবাদতে শামিল হওয়া বন্ধ হতে পারে না।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
আমার প্রিয় ভাইয়েরা, গত বছর রমাদানুল মোবারক মাসে আমাদের যে ইবাদতগুলি ছুটে গেছে তা যেন এবছর আমাদের থেকে ছুটে না যেতে পারে।
প্রিয় ভাইয়েরা, গত বছর রমাদানুল মুবারক মাসে আমাদের যে ইবাদত ছুটে গেছে এবছর আমাদের ছুটে না যেতে পারে।
নবমতম রমাদানুল মোবারক মাসে আমাদের একটা রুটিন করতে হবে।
নবমতম রমাদানুল মুবারক মাসে আমাদের একটা রুটিন করতে হবে।
কখন কোরআন তেলাওয়াত করবেন, কখন নফল নামাজ পড়বেন, কখন আপনি ব্যবসায় যাবেন, কখন আপনি চাকরিতে যাবেন, কত ঘন্টা চাকরিতে সময় দিবেন, কত ঘন্টা ব্যবসা বাণিজ্যে সময় দিবেন, কত ঘন্টা মসজিদে সময় দিবেন, কতটুকুন সময় নফল নামাজ পড়বেন, কতটুকুন সময় আপনি কোরআন চর্চা করবেন, কতটুকুন সময় আপনি হাদিস চর্চা করবেন, কতটুকুন সময় আপনি দ্বীনের মাসলা মাসাইল সম্পর্কে চর্চা করবেন, এভাবে কতটুকুন সময় আপনি দান সাদাকা করবেন, কখন।
কখন কোরআন তেলাওয়াত করবেন, কখন নফল নামাজ পড়বেন, কখন আপনি ব্যবসায় যাবেন, কখন আপনি চাকরিতে যাবেন, কত ঘন্টা চাকরিতে সময় দিবেন, কত ঘন্টা ব্যবসা বাণিজ্যে সময় দিবেন, কত ঘন্টা মসজিদে সময় দিবেন, কতটুকু সময় নফল নামাজ পড়বেন, কতটুকু সময় আপনি কোরআন চর্চা করবেন, কতটুকু সময় আপনি হাদিস চর্চা করবেন, কতটুকু সময় আপনি দ্বীনের মাসলা মাসাইল সম্পর্কে চর্চা করবেন, এভাবে কতটুকু সময় আপনি দান সাদাকা করবেন, কখন।
এই ডেলি লাইফের একটা রুটিন যদি রমাদানুল মোবারক মাসে করা যায়, বোঝা যায় এই মানুষটা আসলেই রমজানকে ইবাদতের মাধ্যমে আলিঙ্গন করতে চায়, ঠিক কিনা বলেন?
এই ডেইলি লাইফের একটা রুটিন যদি রমাদানুল মুবারক মাসে করা যায়, বোঝা যায় এই আসলেই রমজানকে ইবাদতের মাধ্যমে আলিঙ্গন করতে চায়, ঠিক কিনা বলেন?
উনত্রিশে শাবানের চাঁদ দেখার আগ্রহ থাকা।
শাবানের চাঁদ দেখার আগ্রহ থাকা।
আমার বৃদ্ধ এখানে যারা আছেন, আমরা আমাদের ছোটবেলায় যখন রমজানের চাঁদ উঠত, বাড়িতে রমজানের চাঁদ দেখা যাচ্ছে না, গাছপালায় ভরপুর, ওই যে সেই কোলায় জমির ভেতরে গিয়ে খোলা জায়গায় দাঁড়িয়ে সব বাচ্চারা একত্রিত হয়ে আমরা চাঁদ দেখে খুশি করতাম, ঠিক কি না?
আমার বৃদ্ধ এখানে যারা আছেন, আমরা আমাদের ছোটবেলায় যখন রমজানের চাঁদ উঠত, বাড়িতে রমজানের চাঁদ দেখা যাচ্ছে না, গাছপালায় ভরপুর, ওই যে সেই কোলায় জমির ভিতরে গিয়ে খোলা জায়গায় দাঁড়িয়ে সব বাচ্চারা একত্রিত হয়ে আমরা চাঁদ দেখে খুশি করতাম,
যারা বুড়ো আছেন আপনারা তো আরও বেশি খুশি করেছেন।
যারা বুড়ো আছেন আপনারা আরো বেশি খুশি করেছেন।
আজকের কি হলো?
আজকে কি চাঁদ আকাশে আছে কি নাই খবরই।
চাঁদ আকাশে আছে কি নাই খবরই নাই। আমরা খবরের জন্য ফেসবুক রহমতুল্লাহ আলাইহের কাছে দ্বারস্থ হই, ইউটিউব গজব লানাতুল্লাহ আলাইহের কাছে হাত পাতি, টিভি গজবাতুল্লাহর কাছে তাকিয়ে থাকি।
খবরের জন্য ফেসবুক রহমতুল্লাহ আলাইহির কাছে দ্বারস্থ, ইউটিউব কাছে হাত পাতি, টিভি গজবাতুল্লাহর কাছে তাকিয়ে থাকে।
আহা, রসুলুল্লাহ কি বলছেন?
আহা, রাসূলুল্লাহ কি বলছেন?
আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াল ইসলামি রব্বি অরব্বুকাল্লাহ।
আল্লাহুম্মা আলাইনা বিল-আমনি ওয়াল ঈমানি ওয়াল ইসলামি রব্বি আল্লাহ।
আপনি প্রথম চাঁদ দেখে যখন দোয়াটা পড়বেন তখন চাঁদের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ আপনি এই চাঁদকে আমার জন্য ইসলামের উপরে থাকা, হেদায়েতের উপরে থাকা, এই চাঁদ দেখে আমি যেন আপনার এবাদতে সামিল হতে পারি, এরকমের একটা স্বর্ণের নসিব আমাকে দান করে দেন।
আপনি চাঁদ দোয়াটা পড়বেন, তখন চাঁদের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ আপনি এই চাঁদকে আমার জন্য ইসলামের উপরে থাকা, হেদায়েতের উপরে থাকা, এই চাঁদ থেকে আমি যেন আপনার ইবাদতে শামিল হতে পারি, এরকম একটা স্বর্ণের নসিব আমাকে দান করে দেন।
এই দোয়াগুলি এখন ভুলে আমরা সেই নেট নেটের দিকে প্রভাবিত হয়ে এখন চাঁদের সাথে আমাদের সম্পৃক্ততা যোজন যোজন মাইল দূরে কমে গিয়েছে, ঠিক কিনা আমার যুবক ভাইয়েরা?
এই দোয়াগুলি ভুলে আমরা সেই নেটের দিকে প্রভাবিত হয়ে এখন চাঁদের সাথে আমাদের সম্পৃক্ততা যোজন যোজন মাইল দূরে কমে গিয়েছে, ঠিক কিনা আমার যুবক ভাইয়েরা?
সেজন্য উনত্রিশে শাবান চাঁদ দেখার আগ্রহ আমাদের থাকতে হবে।
সেজন্য উনত্রিশে শাবান চাঁদ দেখার থাকতে হবে।
দশ নম্বর আর এগারো নম্বর দুইটা কোটিশন শেষ করে দিচ্ছি।
দশ নম্বর আর এগারো নম্বর দুইটা কোটেশন শেষ করে দিচ্ছি।
দশ নম্বরে হচ্ছে এবাদত করার যত পরিকল্পনা আছে তা যেন আমাদের থেকে একটাও হাতছাড়া হতে না পারে।
দশ নম্বরে হচ্ছে ইবাদত করার যত পরিকল্পনা আছে তা যেন আমাদের থেকে একটাও হাত ছাড়া হতে না পারে।
আর এবাদত করার যত ইচ্ছে পোষণ করেছি আমরা এই ইচ্ছেটা আল্লাহর কাছে সমর্পিত করব।
আর ইবাদত করার যত ইচ্ছে পোষণ করেছি আমরা এই ইচ্ছেটা আল্লাহর কাছে সমর্পিত করবো।
আল্লাহ, আমি তো চেষ্টা করেছি, আমি তো রুটিন করেছি, আমি আমার মেধার ভিতরে একটা দৈনিক তালিকা করেছি, আমি যেন রমজানটা এভাবে কাটাতে পারি।
আল্লাহ, আমি তো চেষ্টা করেছি, আমি তো রুটিন করেছি, আমি আমার মেধার ভিতরে একটা দৈনিক তালিকা করেছি, আমি যেন রমজানটা এভাবে কাটাতে পারি।
আপনি আমার শরীর স্বাস্থ্য আর মন মস্তিষ্কের ভিতরে এই ইবাদত করার যোগ্যতা আপনি আমাকে কবুল করেন।
আপনি আমার শরীর স্বাস্থ্য আর মন মস্তিষ্কের ভিতরে ইবাদত করার যোগ্যতা আপনি আমাকে কবুল করেন।
এই আল্লাহর কাছে তৌফিকটা সমর্পিত করতে হবে।
এই আল্লাহর কাছে তৌফিকটা সমর্পিত করতে হবে।
আমার প্রিয় ভাইয়েরা, সর্বশেষ
আমার প্রিয় ভাইয়েরা, সর্বশেষ
রমাদানুল মোবারক মাসে সবচেয়ে বেশি যে ঝামেলা সেটা হচ্ছে নাতির মার্কেট, ছেলের মার্কেট, বউয়ের মার্কেট, মেয়ের মার্কেট, নিজের মার্কেট, জামাতার মার্কেট।
রমাদানুল মুবারক মাসে সবচেয়ে বেশি যে ঝামেলা সেটা হচ্ছে নাতির মার্কেট, ছেলের মার্কেট, বউয়ের মার্কেট, মেয়ের মার্কেট, নিজের মার্কেট, জামাতার মার্কেট।
এই মার্কেটে মার্কেটে পনেরো রমজানের পরে আর এবাদতেরই সময় থাকে না।
মার্কেটে মার্কেটে পনেরো রমজানের পরে আর এবাদতেরই সময় থাকে।
এই জন্য যারা জ্ঞানীবান তারা কি করে জানেন?
যারা কি করে জানেন?
তারা রমজানের আগে মার্কেটটাকে ঘুচিয়ে নেয়।
রমজানের আগে মার্কেটটাকে গুছিয়ে নেয়।
এই জন্য আমি আমার মুসল্লিদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনার স্বাবলম্বিতা থাকে প্রয়োজনে ধার করেও রমজানের আগে মার্কেটটা ক্লোজ করে।
এজন্য আমি আমার মুসল্লিদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যদি আপনার স্বাবলম্বিতা থাকে, ধার করেও রমজানের আগে মার্কেটটা ক্লোজ করে।
আপনি বুঝান আল্লাহকে যে আল্লাহ, আমি কিন্তু মার্কেটটা আগেই কমপ্লিট করে ফেলছি, আমি চাই এই রমজানে রমজানের মার্কেট আপনার সাথে ইবাদতের মাধ্যমে দুনিয়ার মার্কেট করতে চাই না, ঠিক কিনা বলেন?
আপনি বুঝান আল্লাহকে যে আল্লাহ, মার্কেটটা আগেই কমপ্লিট করে ফেলছি, আমি চাই এই রমজানে রমজানের মার্কেট আপনার দুনিয়ার মার্কেট।
এই বিষয়টা আমরা মাথায় রাখার চেষ্টা।
এই বিষয়টা আমরা মাথায়।